Hello guys, welcome back to another gameplay video of Gamer Prem YouTube channel. এবং আজকে আরও একটি অসাম ভিডিও নিয়ে এসে পড়লাম, যেখানে টাইটেলে তোমরা দেখেছো যে আজকে আমরা MP40 দিয়ে একটি game play করার চেষ্টা করেছি। তো MP40 তো এমনিই জোস একটা জিনিস। তো গেম প্লেটা ছিল 20 তারিখের এবং আজকে এটা আপলোড হচ্ছে, যেহেতু এডিটিংয়ে টাইম লাগে। তো ম্যাচটা ছিল কিন্তু অস্থির, লাস্ট জন পর্যন্ত আমরা গিয়েছিলাম। বুইয়া কি হয়েছিল তা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো গাইস, আজকের ভিডিওটা শুরু করা যাক। ম্যাচের শুরুতে আমরা এসে পড়ি নেক্সট ইয়ার ম্যাপে এবং আমরা নর্মালি নেক্সট ইয়ার ম্যাপে মিউজিয়াম এলাকাটায় নামি। এটা তোমরা আগে আমার যারা ভিডিওটা দেখেছো তারা নিশ্চয়ই জানবে। যাই হোক, তোমাদের সুবিধার্থে আমি একটু টেনেই দিয়েছি। এখানে দুটো সুপার মেডিকিট পেয়ে গিয়েছি, যাই হোক কোনো গান পাইনি। সব থেকে খারাপ গানটাই পেয়েছি, এই গানটি আমার সব থেকে খারাপ লাগে। তোমাদের কার কার কাছে ভালো লাগে চাইলে জানাতে পারো। বাট এখান থেকে আমরা ম্যাক্স 7টা নিয়ে নিলাম। দেন আমরা কিন্তু এখানে একটি ড্রপের মতো মেবি পেয়ে গিয়েছিলাম, হয়তো না পাইনি, এখন পাবো সামনে। যাই হোক, এটা আমার রেকর্ডিং করা, তো আমি আগে থেকে জানি আমি কি কি পাবো, তো তোমরা তেমন অবাক হওয়ার কিছু নেই। তো এখান থেকে আমরা ড্রপটা মেরে দিয়েছি। সামনে একটি এনিমি আছে, পালের অপর পাশে থাকতে পারে, তাই আমরা ওকং সেজে যাই। দেন এখান থেকে লং রেঞ্জ হিসেবে M41 ম্যাক্সটা নিয়ে নেই। তো এখানে আমি ওই এনিমিটিকে মারতে যাব, তখনই আমার টিমমেট কিন্তু ওকে মেরে দেয়। তো মেরেছে, ঠিক আছে, লং রেঞ্জ থেকে আমাদের ফায়ার দিচ্ছিল, তাই আমি ওইদিকে গ্লোয়াল মেরে দেন লুটটা করার চেষ্টা করি। তো গাইস আমরা সামনে চলে যাচ্ছি, কেননা এদিকে এনিমি থাকতে পারে। তো আমাদের কাছে কিন্তু ম্যাক্স 7টা আছে, তাছাড়া আমাদের কাছে M41 আছে লেভেল 3 এর। তো এখান থেকে আমরা sniper এমন নিয়ে নিলাম, কেননা গেমার প্রিয়ম মানেই তো sniper. তো এখানে একটি এনিমি ছিল, ওকে আমি মেরে দেই এবং ওদের টিপটা ওয়াইপ আউট হয়ে যায়। তো গাইস আমরা এখানে একটু লুট করার চেষ্টা করি। দেন এখানে MP40 ছিল, তাই আমরা MP40 নিয়ে নিই। তোমাদের সুবিধার্থে এখানে আমিও টেনে দিয়েছি। যাই হোক, এখানে আমরা বেশ কিছু লুট করি। MP40-র বেশি অ্যামো ছিল না, তাই আমরা অ্যামো কালেক্ট করা শুরু করি। এখান থেকে কিছু লুট করি। প্যারাফল ছিল এখানে, প্যারাফল নিতে পারতাম। যাই হোক, এখানে আরও একটি সুপার মেডি পেয়ে যায়। তাছাড়া এই জায়গায় বেশ কিছু লুট করলাম। তো গাইজ যারা এ পর্যন্ত ভিডিওটা দেখেছো, লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তো আমরা চ্যানেলটা নতুনভাবে শুরু করেছি, তাই আমাদের প্রথম পর্যায়ে অনেক অনেক সাপোর্টের প্রয়োজন, তাছাড়া আমরা গ্রো করতে পারবো না। তাছাড়া অনেক ধরনের ইউটিউবার আছে যারা ইউটিউব ক্যারিয়ার শুরু করে, কিন্তু শেষ পর্যায়ে মানে শুরুর দিকটাতে অনেক মানে যারা যারা তোমার মনে করো ভিডিওটা ওয়াচ করে তারা তেমন সাপোর্ট না করায়, তো সেই সকল ইউটিউবাররা তোমার মনে করো ইউটিউব থেকে সরে যায়। তো তোমরা সাপোর্ট করার চেষ্টা করো যেন আমরা গ্রো করতে পারি আমাদের এই চ্যানেলটাকে।
তো আমরা মেনলি আমাদের গেম প্লেগুলো হবে sniper সেন্ট্রিক। তো তোমরা তো জানোই sniper এর যে গেম প্লেগুলো হয় তা কিন্তু অস্থির হয়। লাইকওয়াইজ আমাদের কুল ভাই কিন্তু sniper gameplay দেয়, তাছাড়া আমাদের ট্রিপল আর ভাই মাঝখানে মাঝখানে sniper gameplay দেওয়ার চেষ্টা করে। তো মোস্ট অফ the ইউটিউবারই মনে করো তোমার sniper gameplay আনার চেষ্টা করে, কেননা এটার হাইপটা অনেক বেশি থাকে। তো আমরা মেনলি অ্যাজ ওয়েজ আমি একজন sniper প্লেয়ার, sniper বেশি ইউজ করি। এই বলতে বলতে দেখো পিছন থেকে একটা এনিমি ফায়ার দেওয়া শুরু করে, তাই আমি ক্রোনো জ্বালাই দেন লোয়াল মারি, কিন্তু এনিমিটাকে স্পট করতে পারি না, কেননা সাইলেন্সার ছিল ওর কাছে। তো এটা ভালো করেছে যে লাস্ট আপডেটে আমাদের মনে করো সাইলেন্সার যেটা ভেন্ডিংয়ে পাওয়া যেত সেটা সরিয়ে দেওয়ায় তোমার সাইলেন্সার ইউজটা অনেক কমে গিয়েছে। তো এখানে আমার টিমমেটরা ফায়ার করছে, কাকে করছে I don't know, but আমি মেনলি সামনে আসা শুরু করি। দেন আমার ব্যাগে যে সকল জিনিস এক্সট্রা ছিল সেগুলো ফেলে দেই। তো এখানে আমি ওকে কিছু খুঁজি কিন্তু ওকে পাই না। তো আমরা এখান থেকে চলে যাই মেডিকেটগুলো নিয়ে, যেহেতু জোনও শ্রিঙ্ক হওয়া শুরু হয়ে গিয়েছে। বাই the way guys, গতকালকে কিন্তু আমরা একটা স্পেশাল ভিডিও আপলোড করেছি, সেখানে আমরা নর্থ আমেরিকা সার্ভারের অ্যাকাউন্ট থেকে ওটা রিভিউ করেছি, ওটার সার্ভারটা কেমন, ওটার মধ্যে ওই আইডিতে আমার কি কি আছে। তো ওই ভিডিওটা মাস্ট ওয়াচ করো, আমি উপরে দিয়ে দিব আই বাটনে, তো সেখান থেকে তোমরা ক্লিক করে দেখতে পারবে। বাই the way guys, ম্যাচের মধ্যে আমরা একটি কিল মাত্র করেছি, এখন নেক্সটে আরও কিল আসবে, সমস্যা নেই। তো ততক্ষণ পর্যন্ত কন্টিনিউ করো, আশা করি ভালো একটা game play পাবে। তো এখানে পেছন থেকে আমাকে ফায়ার দিচ্ছিল, তাই আমি ভিতরে গিয়ে ওকে খোঁজা শুরু করি, কিন্তু ওকে আর স্পট করতে পারি না। এই হচ্ছে সাইলেন্সার ভাই, কি আর বলবো, সাইলেন্সারের জন্য কোনো এনিমিকে স্পটও করা যায় না। কিন্তু অ্যাকচুয়াল সাইলেন্সার কিন্তু এমন না গাইস, অ্যাকচুয়াল সাইলেন্সার যেগুলো আছে মানে রিয়েল লাইফে যেগুলো আছে ওইগুলো কিন্তু মানে সাইলেন্সার ইউজ করা অবস্থায় মানে মিডিয়াম একটা রেঞ্জের মধ্যে থেকে ওই সাইলেন্সারের শব্দটা শোনা যায় এবং স্পটও করা যায়। তো গাইস এখানে একটা এনিমি আছে, আমার টিমমেটরা ফায়ার দিচ্ছিল, তো আমি এখানে ক্যাম্প করছি, দেখছি পাই কিনা। তো এখানে উপরে এনিমিটার কিল ছিল, তো আমি ওকে মেরে কিলটা চুরি করে নিলাম।
Double kill.
নিচে একটি প্লেয়ার ছিল, ওকেও ড্যামেজ দিয়ে ওর কিলও নিয়ে নিলাম, যেহেতু এটি হয়তো আমার টিমমেটের ড্যামেজ দিয়েছে।
Triple
যাই হোক, এখানে আমাদের ১ নাম্বার প্লেয়ারটা কিন্তু একটু বেশি পাকনা, তাই সে আমাদের ছেড়েই মেবি কোথায় যেন নেমেছিল, ফার্মটোপিয়াতেই নেমেছিল হয়তো, কিন্তু ম্যাচের এক পর্যায়ে সে কিন্তু চলে যায় বিদেশে। তো এখানে আমি একটু যে আমাদের বাংলাদেশ টপ ওয়ান তার একটু কপি করার চেষ্টা করলাম। তার ভিডিওর মোস্ট অফ the time দেখা যায় সে বিদেশে এই কথাটি বলে থাকে। যাই হোক, আমরা তাকে একটু কপি না করলাম। তো এখানে একটি প্লেয়ার ছিল, গাড়ি নিয়ে এসেছিল রিভাইভ করার জন্য, এবং আমি ঘোরাঘুরি করছিলাম যে কোনো এনিমি আছে কিনা। তো আমি এখানে আমাদের ১ নাম্বার প্লেয়ারকে রিভাইভ করতে চাইলাম, কিন্তু সামনের দিকে চলে যাই। তো যেতে যেতে দেখি আমাদের প্লেয়ার কিন্তু শেষ হতে শুরু করে, মানে ৪ নাম্বার প্লেয়ারটি। এদিকে আমাদের ২ নাম্বার প্লেয়ার ফাইটে ছিল এবং ও একজনকে নক করেছে। তো আমি সামনে থেকে ওদের রিভাইভ দেওয়ার চেষ্টা করব, যদিও এখানে এই যে গাড়ি দিয়ে একটি প্লেয়ার যাচ্ছে, তো আমি মনে করেছি একটি স্কোয়াডও থাকতে পারে, মানে 2-3 জন প্লেয়ারও থাকতে পারে, তাই আমি ফায়ার দিইনি। তাই এখানে আমি সুন্দর করে গ্লোয়াল মেরে ওদের রিভাইভ করে দিই। অ্যাকচুয়ালি আমার মনটা চায়নি যে তাদের রিভাইভটা করি, কেননা যে সকল প্লেয়ার তোমার মনে করো পুরো একটি স্কোয়াডের সাথে নিজের স্কোয়াডের সাথে নামে না, তাদের আমি রিভাইভ করতে চাই না। যেমন ধরো প্রথম পর্যায়ে আমাদের ১ নাম্বার প্লেয়ারটি আনফলো দিয়ে চলে গিয়েছিল, তাই আমি ওকে রিভাইভ করতে চাইনি, কিন্তু যাই হোক করে দিলাম, কি আর করার। বাই the way guys, আমরা কিন্তু র্যাঙ্কের মধ্যে প্রায় ডায়মন্ড 2 এর কাছাকাছি চলে গেছি, আর 80-র মতো প্লাস খেলেই মনে হয় আমরা ডায়মন্ড 2-তে চলে যেতে পারবো। তো এখানে দেখো আমরা আবারও সেই দুইজন প্লেয়ারই, ওরা নেমেছে, মরেছে, শেষ। মানে ওদের কোনো ক্যারেক্টার যে ভূমিকা ওই ম্যাচের মধ্যে ওটাই নেই। তো এখানে ড্রোনে একটি প্লেয়ার দেখাচ্ছে ভেন্ডিং মেশিনের কাছে, ও আমার কাছে আসছিল। তো আমি এখানে সামনের বাড়িটাতে চলে যাই এবং ততক্ষণে ড্রোনটা সামনে যায় আমি দেখতে পাই একটি প্লেয়ার এখান দিয়ে আসছে। তো আমি ওকং সেজে ওকে একটু ড্যামেজ দিই, দেন ও ওরিয়ন সেজে যায়, দেন ঘুরে গিয়ে ওকে আবারও ড্যামেজ দেওয়া শুরু করি। এদিকে কেউ একটা MP40 না, সরি MP5 কিংবা ভিক্টর চালাচ্ছিল। তো আমি এখানে প্লেয়ারটিকে স্পট করি, ও হয়তো একটি এনিমিকে কিল করেছে, তো ওকে লুট করছিল। তখন আমি ওকে ড্যামেজ দেওয়া শুরু করি, কিন্তু ওরিয়ন সেজে যায়। দেন আমি ওকে MP40 দিয়ে ড্যামেজ দিই ভালো পরিমাণ। ও রাশ করতে আসে, কিন্তু আমি গ্রেনেড মেরে দেই, যদিও গ্রেনেডে ড্যামেজ খায় না। তো এখানে আমি একটা সুপার মেডি করি, এখানেও কিন্তু রাশ করলে আমি মরে যেতাম। তো আমি ওকে রাশ করা শুরু করি এবং তাকে নক করে ফেলি, দেন ওকে ফিনিশ করি।
তো এখানে আমরা পেয়ে যাই গ্রোজা এক্স মেবি। দেখতে পাচ্ছ আমার প্লেয়ার কে কে কত কিল করেছে। এদিকে আমার 2 নম্বর প্লেয়ার সকলকে রিভাইভ করে দিয়েছে। এবং এখানে তোমরা দেখতে পাবে আমরা সামনের দিকে যাব, দুটো প্লেয়ার, একটি সাদা আর একটা ওই পাশে যাচ্ছে, দুটো প্লেয়ার। তো সাদাটাকে আমরা একটু ড্যামেজ দিয়ে এখানে মেডিকিট করে নিচ্ছি, সুপার মেডিকিট। তো মেডিকিটটা পেঁচানোর পর আমরা এখান থেকে বের হতে হবে, কিন্তু আগে আমাদের বেসটা রিপেয়ার করতে হবে। তাই আমরা পকেট বেন্ডিং খুলে রিপেয়ার কিট কিনে নিচ্ছি। তো রিপেয়ার কিটের সাথে সাথে আমরা এক্সট্রা গ্লোয়ালের যে অপশনটা আছে ওইটাও কিনে নিলাম। তো এখন এখান থেকে আমাদের কিন্তু বের হতে হবে, কেননা জোনও শ্রিঙ্ক হওয়া শুরু হয়ে গিয়েছে, যদিও এখানে একটু জোন আছে এবং সামনে একটি প্লেয়ার দেখা যাচ্ছে। তো আমি 3টি গ্লোয়াল এখানে নষ্ট করে দেন এখান থেকে বেরিয়ে পড়ি। এখানে আমি গ্লোয়াল নিচ্ছিলাম, কিন্তু সামনে একটি প্লেয়ার ও আমাকে ড্যামেজ করে দেয়। আমি ওকে হালকা একটু ড্যামেজ করে, ওর কাছে AWM ছিল। তো এখানে আমি দুটি গ্লোয়াল মারি, দেন গ্লোয়াল থেকে আমি এইচপি পাই। তাছাড়া ওকে আবারও নক করে দেই। লাস্টে গ্লোয়ালের কভার নিয়ে আমি ওকে ফিনিশ করে দিই। তো এখানে আমি মেডিকিট করার আগেই ওর কাছ থেকে AWM ওয়াইটা নিয়ে নিই।
Dominating.
দেখতে পাচ্ছ তোমরা কেমন sniper পাগল আমি। তো এখানে আবার লাস্টে মেডিকিট করে নিই, কেননা মেডিকিটটা আমাদের প্রয়োজন। তো আমরা সামনে চলে যাব এবং সামনে যেতে দেখি এখানে গাছের কাছে একটি প্লেয়ার, ওকে আমরা একটি শটের মাধ্যমে ফিনিশ করে দিই। হয়তো ওর কাছে বেস্ট ছিল না। তো এখান থেকে আমরা মিনি টরেন্টটা নিয়ে নিলাম, দেন কিছু sniper এমো ছিল সেগুলোও নিয়ে নিলাম। এবং জোনের মধ্যে দেখো অনেকজনই প্রায় অ্যালাইভ, আমাদের স্কোয়াডের শুধু একজনই মারা গিয়েছে, ওই যে পাটনাটা রয়েছে ওইটা। তো এখানে আমরা একটু ক্যাম্প করার চেষ্টা করি, কিন্তু পারলাম না, জোন আসা শুরু করে দিয়েছে। তাই আমরা সামনে এই বক্সটার পেছনে চলে যাই। কিন্তু এখানে দেখো আমি ক্যাম্প করি, মানে তোমার বসে থাকি, কেননা এনিমি কোথায় আছে আমি জানি না এবং বাইরে বের হলেই ওরা আমাকে মেরে ফেলবে। তো এখানে দেখতে পাচ্ছ আমার 6টি কিল, আমার টিমমেটের 4টি কিল, দেন আমাদের 4 নাম্বার টিমমেট ওর একটি কিল। তো এখানে সামনে একটি গ্লোয়াল মারি, আমার টিমমেট অনেকটাই ড্যামেজ, তো আমি ওকে রিভাইভ মানে হিল করার চেষ্টা করব। তো আমি ওকে এখানে হিল করে দিলাম। ওইদিকে দেখো 4 নাম্বার টিমমেটটার মেবি নেট নেই, বাট আমি কি এটা জানি না। তো আমরা ওই সামনের এনিমিটাকে ফোকাস করি, ও কিন্তু ব্রিজের উপরে আছে, মানে এই ভাঙ্গা ব্রিজটা যেটা আছে। তো আমি এখানে গ্লোয়াল মেরে মেরে উপরে রাশ করার জন্য চলে যাই। তো এখানে দেখো ও কিন্তু এসবিডি চালাচ্ছিল। তো আমি একটি ফ্রিজ মেরে এখানে টরেন্টটা বসিয়ে দিই। তো এখানে আমার উচিত ছিল রাশ করা, কিন্তু দেখো ভাই এই সকল হিজড়া টাইপের ক্যারেক্টারগুলো আছে না, কি আর বলবো, প্লেয়ারগুলো হিজড়া, মানে এগুলো এই রাইডেন ক্যারেক্টার ছাড়া খেলতেই পারে না। তো সামনের প্লেয়ারটিকে আমি বেশ কিছু ড্যামেজ দিই এবং ওই দিক থেকে দেখো হিজড়াটা আমাকে ঠিকই ড্যামেজ করার চেষ্টা করছে আমাদের রাইডেন ক্যারেক্টার। একটু পর পর রাইডেন ক্যারেক্টার, ভাই কেমন লাগে, বিরক্ত লাগে না?
দেন দেখো ও এখানে গ্লোয়াল মেরে দেয়, আমার টিমমেট রাশ করে, কিন্তু আমি ওকে মারি, ড্যামেজ দিই, কিন্তু আমার টিমমেটকে এনে রিভাইভ করার জন্য আমি এতটাই পাগল হয়ে যাই যে গ্লোয়াল দিয়ে প্যাকও করি না। তো এখানেও আমাদের আবার ড্যামেজ দেয়, তো আবার আমি সুপার মেরিটা করে নিই, ততক্ষণে ও আবার ভিতরে এসে পড়ে, তো গ্লোয়ালটা ফেটে যায়। তাছাড়া আমি পুরো প্যাক করতে পারি না এবং লাস্টে ও পাশ দিয়ে এসে আমাকে মেরে দেয়। তো গাইস এখন তোমরা দেখতে পাচ্ছ একটি হিজড়া টাইপের প্লেয়ারের game play, ওর নাম হচ্ছে Durjoy. তো আমি তোমাদের এক্সপোজ করে দিলাম ওর নামটা, লাস্টের দিকে আমি তোমাদের ওর নামটাও দেখে দিব প্রপার, যে ওর নামটা কেমন ছিল। তো দেখো গাইস ও কিন্তু ম্যাক্স 7 নিয়ে রয়েছে, জাতা, যাকে আমরা মানে তোমার যে সকল প্লেয়ার এইসব শর্টগান মানে ধরো ম্যাক্স 7, M10 এই সকল গান চালায় তাদের আমরা মেইনলি জাতা প্লেয়ার বলে থাকি, কেননা তারা গানের মধ্যে এমনভাবে চাপ দিবে যে যতক্ষণ পর্যন্ত না মরবে ততক্ষণ কোনো কিছুই করবে না। তোরা কিন্তু হেডশটের আশা করে না। এক কথায় বলতে পারো এইসব প্লেয়ার হচ্ছে অনেকটা ফিমেল প্লেয়ারদের মতো। তো তোমরা এটা নিয়ে একটু মাইন্ড করতে পারো, যাই হোক বিষয় না। বাট আমার সত্যি কথা বলতে এই প্লেয়ারটার উপর এতটাই মাথা গরম হয়ে গেছে আমি কি বলবো বুঝতে পারছিলাম না। তো এখানে দেখো গাড়ি চালাচ্ছে লাস্ট জোনে বেটার, এখানে ওকে আবার মারছে। যাই হোক অ্যাটলিস্ট দিন শেষে মহিলারাই দেশটা পরিচালনা করছে, এককালে শেখ হাসিনা ছিল এবং এই প্লেয়ারটি তার আরও এক জলজান্ত উদাহরণ দিয়ে গেল। তো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও এবং দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থেকো এবং দেখা হবে নতুন একটি ভিডিওতে ইনশাআল্লাহ।